সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী সোনার বাংলা মার্কেট। আজকে যে একটা সন্ধান দিতে চলেছি আপনাদের জন্য, কিন্তু আজকে বেস্ট কালেকশন দেখাবো, একবারে চিপ প্রাইসে কিন্তু থাকবে। দেখেন সব ফাটাফাটি আজকে কালেকশন, সব পূজার নতুন নিত্য ডিজাইনের কালেকশন। দেখেন আনকমন আনকমন ডিজাইন কিন্তু কালামকারী, ডিজিটাল প্রিন্ট এবং বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস আইটেমগুলি পেয়ে যাবেন খুবই চিপ রেটে। যারা অল্প টাকায় বিজনেস করতে চান তাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ। তো এখানে প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি পাচ্ছেন এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আজকে তো বেস্ট একটা অফার দিচ্ছেন,
বেস্ট বলতে পূজা উপলক্ষে অফার, নিত্য নতুন যে পণ্যগুলো আসছে, কারণ সবাই তো সব যেমন মুসলমানদের জন্য আমাদের ঈদ আছে, পূজা তো মনে করে হিন্দুদের জন্য আছে, এই জন্য পূজার উপলক্ষে মানে জাস্ট মানে অল্প টাকার মধ্যে ভালো কিছু কালেকশন। যেমন মনে করেন এগুলো হচ্ছে জমজম, বুঝছেন, জমজম পেটি পেটি নিতে পারবেন, যে পেটি পেটি আছে জমজম গুলা, হ্যাঁ পেটি যা যেত, হ্যাঁ যা 10 পিস 10 পিস চাইলে 10 পিস দিতে, আর যদি বলে 10 পেটি 10 পেটিও দেওয়া যাবে, মানে পেটি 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 দেওয়া যাবে, পিস পিস দেওয়া যাবে, বুঝলি?
মানে আপনার দোকান বলার কি থ্রি পিস আর থ্রি পিস। দেখেন ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা পেটে পেটে আর কোনো মাল নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
এক মিষ্টি দেখছেন, এটা সবসময় জানেন, সবসময় হোম ডেলিভারি আছে, কুরিয়ার সার্ভিস, যে পাবেন যাই নিতে চাস, ঠিক আছে?
আর আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন।
ঠিক আছে, এই অফার, এগুলো সব গঙ্গা, বুঝছেন? এই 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 সাইজের মালিককে দিতে পারবে না, ঠিক আছে? এই দেখেন এগুলো সব গঙ্গা ডিজাইন, এগুলো সব বাকি।
আচ্ছা ভাই, এগুলি আমরা সব দেখবো থ্রি পিসের কালেকশন।
দেখেন আমার দোকানের নাম হচ্ছে messrs Aryan three piece, messrs Aryan three piece.
আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহবুব আলম ভাই। আমার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, বাস স্ট্যান্ডের সংলগ্নই, ঠিক আছে? যারা লোকেশন না চিনেন আমাকে ফোন দিবেন, আমি লোকেশন বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা আপনি
আর সর্বশেষ কথা হলো, আমি মোহাম্মদ মাহবুব আলম বলতাছি, আপনারা 10টা দোকান যাচাই করে 10টা ভিডিও দেখে, আমার ভিডিও দেখে, মাল দেখে, দেখ সুন্দর বুঝিয়া, তারপরে আজ আইসা নেন, আইসা 10টা দোকান দেখা তারপর আমার কাছ থেকে মাল নিয়েন, ঠিক আছে? যে মাল কেমন, রেট কেমন সেটা দেখে তারপরে মাল নিয়েন, ঠিক আছে?
আচ্ছা
আমি এই প্রতিশ্রুতি আপনাকে গিফট দিলাম, আপনার আগে মাল দেখেন, ঠিক আছে? এই হলো দেখেন মাল, এই হলো ওড়না, ঠিক আছে?
আচ্ছা আপনি একটু পিছনে বসুন, দেখাতে সুবিধা হবে।
হ্যাঁ এই যে ওড়না, এই হ্যাঁ সব 5 হাত ওড়না, সব ফুল 5 হাত, ঠিক আছে?
দেখেন ওড়নাগুলি বিশাল বড় হবে তো। আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাতে থাকবে না, মাত্র 100 টাকা
মাত্র 100 টাকা। এ হলো আপনার one piece.
One piece কালেকশন।
এখন অল্প সময়ের মধ্যে, যেহেতু সময় কম, ঠিক আছে, অল্প সময়ের মধ্যে জাস্ট কালেকশন গুলা একটি করে স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে?
একটা করে স্যাম্পল দেখাচ্ছেন, চারটি করে কালার হবে না।
স্যাম্পল প্রত্যেকটা কিন্তু 4টি করে কালার, ঠিক আছে? প্রত্যেকটা এমন 4টি করে কালার থাকবে, ঠিক আছে?
দেখেন বিশাল বড় হবে কিন্তু, এগুলি ফ্রি সাইজ হবে না ভাই?
এই দেখেন, এটা হচ্ছে one piece, হ্যাঁ ফ্রি সাইজ ও 48 সাইজ, ঠিক আছে?
আচ্ছা 48 ইঞ্চি লং হবে, মাত্র 130 টাকা।
48 সাইজ মাত্র 130 টাকা। হ্যাঁ দেখা যায় আরেকটা দেখাই, এই যে আরেকটা মাল দেখেন, একটা এই যে বুঝলি, এই হলো মাত্র 130 টাকা one piece, ঠিক আছে?
দেখেন কি অস্থির একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, মাত্র 130 টাকা ওয়ান পিস কালেকশন,
হ্যাঁ আর এই যে বাটিক, বাটিকে কিন্তু এখন 30 টাকা পিসে ছাড় আছে, প্রতি পিসে আগে বেচে 450, এখন হচ্ছে 420 টাকা প্রতি পিসে 30 টাকা ছাড়।
30 টাকা পিছনে ছাড়। আচ্ছা
আজকে মানে স্যার আর স্যার যে স্যার নি, মানে কি বলবো বুঝছি নিয়ে দেখেন বাটিক আপনার,
তো ভিউয়ার্স এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু আজকে সব ফাটাফাটি কালেকশন কিন্তু পাবেন।
এটা হলো আরিবাটিক, শীতের জন্য আরিবাটিক, হ্যাঁ আরিবাটিক মাত্র 430 টাকা।
আড়ি বাটি 430 টাকা।
ইয়েস, দেখেন 430।
দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু।
আর গত ভিডিওতে কিন্তু 450 টাকা 460 টাকা বিক্রি করছি, আজকে ভিডিওতে 430 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, 430 টাকা দিয়ে দিচ্ছেন।
এই দেখেন, এই হলো ওনারা টার্সেল করা ফুল 5 হাত ওড়না, মাত্র 430 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, ফুল 5 হাতের ওড়না থাকবে, মাত্র 430 টাকা।
আর একটা কালেকশন আছে বাটিকের মধ্যে,
আচ্ছা ভিউয়ার্স, এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু।
আমি আবারও বলতে প্রত্যেকটার এক চারটি পাঁচটি করে কালার আছে, জাস্ট আমি এখন একটি করে শুধু দেখাচ্ছি।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
ইয়েস, স্যাম্পল আপনারা কালার দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, যা নিতে চান অবশ্যই দেখেন, অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন কালার পেডি পেডি যেমন লাগে, এটা শোরুম গোডাউন আরো যথেষ্ট পরিমাণ আছে, গোডাউনে আরো যথেষ্ট পরিমাণ আছে।
ওয়াও, মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
হ্যাঁ, কিছু কালেকশন শোরুমে গোডাউনে দেখে মাল নিতে পারবেন। আরো দেখেন ফুল 5 হাত, ঠিক আছে?
এই ওড়নাটা কত রূপ থাকছে ভাই?
দেখেন ফুল 5 হাত 2.5 হাত পরের টার্সেল করানো মাত্র 430 টাকা।
দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু, মাত্র 430।
তারপর হচ্ছে মণিপুরি তাঁত, মণিপুরি তাঁত মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা থ্রি পিস।
মণিপুরি তাঁতের ভিতরে অনলি 200 টাকা। সবসময় দিতে পারবেন ভাই?
ইয়েস ইয়েস, তাঁত সবসময়।
মাত্র 200 টাকা।
এই দেখেন 200 টাকা মণিপুরি তাঁত।
আচ্ছা, মণিপুরি কিন্তু তার 200 টাকা করে। চমৎকার কালেকশন। স্যালোনা কত করে থাকছে?
সেলো এগুলো সব ফুল বড় সাইজ, ওনারা হবে 4 হাত, যেহেতু 200 টাকার থ্রি পিস বুঝছেন, ওনারা 4 হাত, সেলো একটা 2.5 গেছি, ঠিক আছে?
4 হাত হবে। ওকে,
তারপর হলো আপনার কাজ করা মিশরি।
মিশরি কাজ করা হবে না? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু মিশরি কাজ করার ভিতরে। তো ভিউয়ার্স দেখেন আনকমন আনকমন কিন্তু আজকে থ্রি পিস দেখাচ্ছে।
এলো মিশরি, মিশরি কাজ করা স্টোরের ভিতরে। এটা কিন্তু প্রথম আপনার 450 350 টাকা থেকে বিক্রি করা শুরু করছি, এখন জাস্ট 50 টাকা অফার দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, 50 টাকা অফার দিচ্ছেন, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কালেকশন।
ওনারা দেখেন প্রিন্টের একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না, ঠিক আছে?
ওয়াও, প্রাইস কত রাখছেন ভাই এটা?
দেখেন মাত্র 300 টাকা।
অনলি 300 টাকা না?
এগুলো এখন শুধু এসি কটন দিয়া শুরু করলাম, এসি কটন দিয়া মাত্র 280 টাকা থেকে শুরু করে।
আচ্ছা, এসি কটন দিয়ে মাত্র 280 টাকা থেকে শুরু করে।
কাজ করা এসি কটন, এগুলো আপনার 280 টাকা।
আচ্ছা, ওয়াও, দেখেন কি সুন্দর কিন্তু রিপিট করা থাকবে নিচে এবং গলায় কাজ করা থাকবে।
এই যে রিপিট করা, এটা হচ্ছে 280 টাকা।
অনলি 280 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন ওনারা দেখেন প্রত্যেকটা 4টা করে কালার হবে,
প্রত্যেকটা চারটি করে কালার, 280 টাকা। তারপর হলো আপনার গর্জিয়াস, এগুলো আপনার না, এগুলো আপনার এসি কটনের মধ্যে কাজ, এই রিপিট ছাড়া, এটা হচ্ছে একটু ভালো কাপড়ের মধ্যে একটু, ঠিক আছে?
গর্জিয়াস কাজ করা থাকবে। আচ্ছা,
হ্যাঁ, কোয়ালিটি ভালোর মধ্যে, এটা হচ্ছে আপনার 350 টাকা।
কোয়ালিটি ভালো হবে এটা। 350,
ইয়েস, এই জায়গায় যা যত কালার চাই নিতে পারবেন। ওই যেখানে পেডি পেডি আছে, এই যে পেডি পেডি আছে, কালার নিতে পারবেন কোনো সময়, মাত্র 350 টাকা।
কোনো সমস্যা নাই, মাত্র 350। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, ফুল পাঁচ হাত হবে সম্পূর্ণ,
ওনারা দেখেন। তারপর হচ্ছে ফুল পাঁচা তোলাটা। তারপর হচ্ছে আপনার এসি কটনের বিআইপির মধ্যে, এসি করা গর্জিয়াস কাজের মধ্যে বিআইপি, দেখেন এটা শাড়িও ফেল করে ফেলবে।
গর্জিয়াস কাজ করা থাকবে। ওকে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই।
এই পূজা উপলক্ষে অসাধারণ চলবে শাড়ি, হাই কোয়ালিটি শাড়ি, এটার সাথে ফেল, বুঝছেন?
দেখেন কাপড়গুলি কিন্তু সেই এবং ডিজাইন গর্জিয়াস ডিজাইন কিন্তু।
এই যে দেখেন কি ডিজাইন, দেখেন অসাধারণ।
দেখেন আমি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলে কি সুন্দর কিন্তু ডিজাইন করেন না, এবং গলায় কাজ করা থাকবে, বিশেষ ছাড় আছে,
দেখেন এই পূজার মধ্যে, এই পূজার উপলক্ষে এর মধ্যে বিশেষ ছাড় আছে। এক একটা জামা 800-700 টাকা কম পাইকারি বিক্রি করি। এই জামা আজকে দিয়ে দিলাম শুধু 400 টাকা মাত্র, 400 অর্ধেক।
মাত্র 400 টাকা।
এটা মানে একটা 50% অফার এটার মধ্যে। হ্যাঁ, এই পূজা লাগে এটার মধ্যে দেখেন কি অবস্থা দেখছেন নি?
50% অফার। আচ্ছা, ওড়নাটা দেখেন কত সুন্দর হবে কিন্তু, মাত্র 400 টাকা কিন্তু, কত সুন্দর কালেকশন হাতায় কাজে।
মাত্র 400 টাকা। দেখেন কত খুব সুন্দর গর্জিয়াস। তারপর হচ্ছে এই যে হাতায় কাজের, ভিআইপির মধ্যে হাতায় কাজের, ঠিক আছে?
ওকে,
এই দেখেন
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে মাহমুদ ভাই?
অসাধারণ, অভাব নাই। ওই দেখেন কালার অভাব নাই, ডিজাইন অভাব নাই, পেডির পেডি গোড়ানো মাল আছে, পেডির পেডি, বুঝে ওই যে উপরে দেখেন।
মানে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই ভিডিওতে?
হ্যাঁ, শুধু একটি করে। এই দেখেন
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কালেকশন দেখাচ্ছে। কুরিয়ার মাধ্যমে নিলে কত পিস দিচ্ছেন ভাই?
কুরিয়ার মাধ্যমে নিলে আপনার 10 পিস থেকে ধরে 1000 পিস পর্যন্ত নিতে পারবে, 1000 2000 পিস পর্যন্ত নিতে পারবে কুরিয়ার মাধ্যমে।
1000 পিস মতো নিতে পারবে না? আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
এই দেখেন এটা হচ্ছে হাতের কাজের, ঠিক আছে, মাত্র 450।
হাতে কাজে থাকবে না?
দেখেন হাতের কাজ, এই দেখেন সারা বডির কাজটা দেখেন, নিচের প্যানেলের কাজটা দেখেন, তাও আবার কাটওয়ার্ক করা।
হাতে দেখেন, হাতে কি সুন্দর কাজ করা থাকবে কিন্তু। আচ্ছা দেখেন গলায় কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে কিন্তু, কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটা 450 টাকা।
450 টাকা না?
ইয়েস, এই দেখেন ওনাটা,
আচ্ছা, ওড়নাটা দেখেন কত বড় হবে, এটা হচ্ছে ওড়নাটা না? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, মাত্র 450 টাকা না?
450। এলে এখন চলে আসলাম সব গঙ্গার ডিজাইন, যেটা নিয়ে এই মার্কেটে আর পাবেন না।
আচ্ছা, গঙ্গা ডিজাইন।
আপনারা মালটা দেখবেন, অন্যান্য কাছে যদি আমার কাপড়টা দেখবেন, 1 ইঞ্চি যদি কম হয় 48 সাইজ, 2.5 হাত 5 হাত না, 2.5 গজ সালোয়ার। যদি 1 ইঞ্চি কম হয় মাল কাটবেন না, দুই না, খালি নাক বরাবর ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? এই দেখেন, এই শুরু করলাম মাত্র 450 টাকা করে।
প্রাইস কত রাখছেন এটা ভাই? মাত্র 450 করে,
এটা কিন্তু অরিজিনাল গঙ্গা দাদা।
অরিজিনাল গঙ্গা।
ইয়েস, এই দেখেন অরিজিনাল গঙ্গা মাত্র 450 টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র 450 টাকা,
ইয়েস, এই দেখেন আরেকটা এলো, প্রত্যেকটার একটি করে কালার দেখাচ্ছি, সাইজের পেটি, বুঝছেন, চারটি করে কালার, যে যত পিস চারে পেডির পেডি পেডির পেডি নিতে পারবেন, ঠিক আছে?
চারটি করে কালার থাকবে, কোনো সমস্যা নাই।
ভাই আমরা ভিডিও ছাড়লে বুঝছেন, মানে আমাদের কাছ থেকে মাল নিজে নেন, আমার মনে হয় না আপনারা ঠকবেন যে ইনশাল্লাহ। এই দেখেন একটা ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন হচ্ছে আপনার এটা, ঠিক আছে, চারটা কালার।
ওয়াও, দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, একবারে ফ্রি সাইজ, চারটা করে কালার থাকবে।
ইয়েস, এক পেটিতে 20 পিস থাকে।
এক পিসে কত পিস থাকে ভাই? 20 পিস থাকবে না? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন ওনা ফুল 5 হাত 2.5 হাত পানা, আপনি একটু মাপ দিয়ে দেখেন, প্রয়োজন আমি গস কাপড় মাপটা দেখাই দিই, ঠিক আছে?
কত থাকবে ওড়নাটা ভাই? সম্পূর্ণ 500 থাকবে। ওকে, 450।
মাত্র 450।
এই যে ভাইরাল ডিজাইন।
এই দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে? মূলত এটা কিন্তু অরিজিনাল গঙ্গা, ঠিক আছে? ওইডিও গঙ্গা, মানে এক একটা তো সবসময় তার এক ডিজাইন চলে না, বুঝেন না?
হ্যাঁ, আচ্ছা,
ডিজাইন তো চেঞ্জ করতে হয়, বুঝছেন না? এই দেখেন এর মধ্যে আবার নতুন একটা বাড়ছে, ঠিক আছে?
ওয়াও, দেখেন ডিজাইনটা কি 100 100 ডিজাইন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন।
ওন্নাটা দেখেন ভাইয়া, এই দেখেন ওন্নাটা দেখেন, দেখছেন ওন্নাটা?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, চারটা কালার হবে না?
এই দেখেন এটা চারটা কালার, ঠিক আছে? দেখেন চারটা কালার, হ্যাঁ, মাত্র 450।
মাত্র 450।
এই দেখেন আরেকটা মাল দেখাই, ঠিক আছে?
হ্যাঁ
ভাই আমি আপনাদেরকে বলি, আপনারা যদি একটু সন্দেহ থাকে, কোনো সন্দেহ থাকে, আপনারা আইসা মাল নেন, ঠিক আছে? আর যদি নেন 100% নিশ্চিতে, আমার কাছ থেকে মাল নেন 100% নিশ্চিত, মানে মাল নিয়ে নিশ্চিতে বলবেন যে একটা ভালো মাল পাইছি, নেওয়ার পরে বুঝবেন, ঠিক আছে?
অবশ্যই।
এই হলো আপনার যে একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই হলো ওড়নাটা দেখেন, সব কিন্তু সেটিং দেখছেন, 450 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত থাকছে ভাই? কত থাকছে প্রাইসটা? মাত্র 450।
গঙ্গা তো অসাধারণ করলো না, ডিজাইনের অভাব নাই। এই যে না প্রত্যেকটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার এই ডিজাইনের চারটা কালার।
ডিজাইনের অভাব নেই, অসংখ্য কালেকশন রয়েছে, চারটা কালার হবে।
এই যে একটা ডিজাইন দেখেন,
দেখেন আরেকটা সে একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কমলা কালারের মধ্যে মেয়েদের ফেভারিট একটা কালার।
আচ্ছা, মেয়েদের ফেভারিট কালার।
সব পুরুষই চায়, পুরুষ বিশেষ করে পুরুষদের বেশি, মানে সব পুরুষই চায় তাদের ওয়াইফের একটা কমলা কালারের মাল পরানো, যে দেখেন কমলা কালার, ঠিক আছে, গঙ্গা, এটা ওই দেখেন চারটে কালার, ঠিক আছে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, সুন্দরী কমলার গানের কথা মনে পড়লো আপনার কথা শুনে।
ইয়াস ইয়াস ইয়াস, এটা সেটা দেখেন, ঠিক আছে, 450, বিশাল বড় বড়, বিশাল বড় বড়, ঠিক আছে।
আচ্ছা দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বিশাল বড় কিন্তু দেখেন আমার ক্যামেরায় জায়গা নেয় না, আসল কথা ক্যামেরায় জায়গা নেয় না।
এই দেন বেস্ট একটা মাল, ফেভারিট, বুঝছেন, এটা কমফোর্টেবল মাল একটা দেখেন, এই ডিজাইনটা চন্ডির মধ্যে একটু, বুঝছেন।
চন্ডির ভিতরে
হুম হুম এই যে দেখেন ভাই, নিচের প্যানেলটা দেখেন না একটু, নিয়ে দেখেন, এই দেখেন নিচের প্যানেলটা দেখেন, পূর্ণটা দেখেন।
দেখেন অস্থির একটা ডিজাইন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন। প্যানেলটা দেখেন সেই কিন্তু কালেকশন।
এই দেখেন ওনারা দেখেন ভাইয়া কি অবস্থা দেখেন।
ওড়নাটা দেখেন মাথা নষ্ট করা ওড়না থাকবে কিন্তু।
এগুলা কিন্তু ভাইয়া এই যে 4 হাত না বা 2 হাত 5 হলে কিন্তু ফুল 5 হাত না 2.5 হাত বড়, ঠিক আছে। আমরা পারলাম বলে এগুলো 400 টাকা 420 টাকা বিক্রি করতাম মিলে। এগুলো অরিজিনাল মাল, রং কস ধোয়ার পরে যদি কোনো সমস্যা ধোয়ার পরে ফেরত নেবো, বানানোর পরে ফেরত নেবো, যদি রঙের কোনো সমস্যা যদি থাকে, মাল খাপলে ফেরত নেবো এগুলা।
আচ্ছা
এই দেখেন আরেকটা হিট কালেকশন, ভাইরাল কালেকশন, যেটা বাটিকের মধ্যে
আরেকটি হিট কালেকশন দেখাচ্ছে কিন্তু বাটিকের ভিতরে। এখন এইবারকার সব ভাইরাল কালেকশন দেখাচ্ছেন না ভাই?
সব ভাই বুঝলেন না, পুজো উপলক্ষে বুঝছেন না, একটু গ্যাপ দিছি শুধু খালি মালটির কারণে, ভিডিওটা শুধু এই নতুন মালটির কারণে একটু গ্যাপ দিছি, ঠিক আছে। দেখেন
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু 100 100 ডিজাইন।
এই যে দেখেন,
আপনারা কিন্তু 10 ডিজাইন থেকে 10 পিস কিনে কিন্তু ব্যবসা করতে পারেন।
এই যে দেখেন, এই যে 10 ডিজাইন দিব কি এবার ফেডির ফেডি মাল দিতাম খালি, এবার খালি ফেডির ফেডি মাল দিব, বুঝছেন না, এবার খালি ফেডির ফেডি মাল দিব, ইচ্ছা মতো খালি মাল নিবেন না, ব্যবসা করবেন।
আর একবারে কিন্তু চিপ প্রাইজে পাবেন। পেরি পেরি মাল দিবেন। আর ভাই পেরি পেরি নাকি দামটা ভাই একটু কম হবে না?
এই দেখেন, হ্যাঁ পেডির ফেডি নেবে সারা আছে আবার, হ্যাঁ পেডি পেডি নিলে সারা আছে, এটা বলে দিবেন।
5 টাকা 10 টাকা ছাড় আছে, যেরকম 20 পেরি 30 পেরি নেয়।
স্ক্রিনে লিখে দিবেন পেডির পেডি নিলে ছাড় আছে, পেডি পেডি নিলে প্রতি পিসে 20% ছাড়, 20% ছাড় দিয়ে দেবো যান, ঠিক আছে।
আচ্ছা 20% ছাড়। আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু
দেখেন 20% ছাড়। তারপর হলো প্যাটেল, পেডির পেডি নিলে তাও 20%, শুধু খালি পূজারও বলে অফার দিলে লাভের দরকার নাই।
প্যাটেলের ভিতরে, খালি পূজা পর্যন্তই থাকবে অফার, এক সপ্তাহ পর্যন্ত থাকবে।
হ্যাঁ পূজা এক সপ্তাহ পর্যন্ত অফার, পূজার পরে শেষ।
এই অফার কিন্তু এক সপ্তাহেই পাবেন, আর পরে পাবেন না।
পরে আবার নতুন ভিডিও আসবে, বুঝছেন না, তো নতুন ভিডিও নতুন মাল।
আচ্ছা তো পূজার কিন্তু এক সপ্তাহে কিন্তু অফার দিচ্ছে।
এই যে দেখেন প্যাটেল সেলার প্রিন্টের, নিচে সেলার প্রিন্টের, এই দেখছেন, এই যে প্যাটেল,
আচ্ছা ওয়াও দেখেন কি জিনিস, ওরে ভাই একেবারে কালারফুল কিন্তু, মাথা নষ্ট করা।
দেখছেন। এই দেখেন ওনারা দেখেন, ওনারা দেখেন, দেখছেন মাত্র এটা হচ্ছে আপনার, এটা 450 টাকা।
ওড়নাগুলি দেখেন পাগল হয়ে যাবেন কিন্তু আপনারা, পাগল করা ডিজাইন, মাত্র 450।
ইয়েস, এটা ইন্ডিয়ান একটা প্যাটেল, পেডির পেডি নিতে পারবেন এটা।
ওরে ভাই এত সুন্দর সুন্দর ডিজাইন ভাই কোথা থেকে নেন ভাই?
এগুলা ভাই কালেকশন করতে হয়, বুঝছেন না বলেছি সব সিজনে।
ভাই এই ভিডিও দেখে তো সব নিয়ে সব বিক্রি হয়ে যাবে আপনার। এত সুন্দর সুন্দর কি কালারফুল কিন্তু ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, সেই ডিজাইন লেবে।
এই যে দেখেন ভাইয়া, এই দেখেন ওনারা দেখেন,
আর ওড়নাটা দেখেন 100 100 100 100 ডিজাইন কিন্তু।
এই হলো সালোয়ারটা। ও এটা তো এটা ইন্ডিয়ান প্যাটেল বলার কারণ হচ্ছে জানি, এই যে সালোয়ারটা দেখেন, এই যে প্লাজো 3 গজের সালোয়ার, ঠিক আছে।
দেখেন স্যালোয়ারটা কত সুন্দর হবে, প্লাজো হবে, প্লাজো কিন্তু আপনারা বানাতে পারবেন,
প্লাজো সালোয়ার হবে 3 গজের। এই যে ফুলটা দেখাই দেখেন,
কত সুন্দর কিন্তু।
দেখছেন কত বড়, দেখছেন বডিচ্ছে 5 সালোয়ার, দেখছেন নি?
ওয়াও
এটা ভালো অনেকে বডি সারা ও ইয়া বানালে পারবেন।
অনায়াসে। আচ্ছা, ওড়নাটা আমাদেরকে দেখায় দেন ভাই।
এই দেখেন ওনারা দেখেন।
ওড়না কিন্তু সম্পূর্ণ 5 হাত হবে, দেখেন অসাধারণ কিন্তু।
ভাই আমি কিন্তু ঝুট কথা বলতেছি না, আপনারা 100% যদি ভালো মানে কোনো মাল নিতে চান, আমরা আবারও বলি অনলাইন একমাত্র আমাদের জন্য ঠিক রয়েছে। আমি বিগত অনলাইন থেকে গ্যাপ ছিলাম, ঠিক আছে, অন্য কোনো কারণ না, আমাদের মাল প্রচুর সেলের কারণে অনলাইনে, কিন্তু আবার আসলাম, পূজা সামনে ঈদ, লাগাতার ঈদ পর্যন্ত চলবে, ঠিক আছে, এই জন্য আবার আসলাম। আমরা ভিডিও ছাড়লে অন্যান্য দোকানদারা মনে করেন ফেলে যাবে, কিন্তু আমগো আল্লাহর মতে এত কাস্টমার আছে আর আমরা এত ভালো মাল দিই, কোনো কিছু বুঝে দেখেন, বুঝছেন কথাগুলো একটু খেয়াল করবেন আপনার প্রত্যেকে।
আচ্ছা দেখেন চমৎকার কিন্তু। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে পাকিস্তানি।
পাকিস্তানি, পাকিস্তানের ভিতরে দেখেন সুন্দর কিন্তু কালেকশন, একবারে ফ্রি সাইজ হবে না ভাই এগুলি?
এই যে দেখেন পাকিস্তান ডিজিটাল লেখাটা দেওয়া যায় ফ্রি সম্পূর্ণ 48, এটা গুল আহমেদ পাকিস্তানি না, কিন্তু original Pakistani.
এই যে দেখেন পাকিস্তানি কিন্তু Original Pakistani, Pakistani digital collection কিন্তু।
বুঝছেন, গুল আহমেদ পাকিস্তানি না, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। একটু হাই কোয়ালিটি মাল দিলাম, ঠিক আছে, এই ভিডিওর মধ্যে দেখেন মাত্র 500 টাকা, 550 টাকা বিক্রি, 500 টাকা, 100% 100% 100% 100%।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভাই প্রাইসটা কত রাখছেন ভাই এটা? মাত্র 500 টাকা না? কাপড় একেবারে সুতি থাকবে না ভাই? 100% সুতি থাকবে। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু,
এই যে দেখেন ভাইয়া, এই
হিট একটা কালেকশন কিন্তু। ভাই প্রাইসটা কত রাখছেন ভাই?
500 টাকা।
অনলি 500 টাকা না? আচ্ছা, স্যালোয়ারটা 2.5 গজ থাকছে সম্পূর্ণ, ওড়নাটা 5 হাত হবে না?
এগুলা ফুল আড়াই গজ।
দেখেন ওড়নাগুলি কিন্তু বড় হবে অনেক, দেখেন আমার ক্যামেরাতে আসে না, এত বড় ওড়না হবে কিন্তু, বিশাল
ফুল 5 হাত, এটা মাপ দিলে দেন যে কয় হাত হইতো, 2 হাত 3 হাত 2 হাত 3 হাত 4 হাত।
এক হাত,
দেখছেন আমার হাতে একটু ছোট 5 হাত লেগে করতে বেশি ফুল 5 হাত, বুঝছেন, ফুল 5 হাত।
ফুল 5 হাত হবে সম্পূর্ণ।
এই দেখেন, এই যে এটা পাকিস্তানি।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন এটা? এই জোরে উঠবে ভাই,
আরে না, এগুলো এটা নতুন কালেকশন, এটা হ্যাঁ এটা নতুন আসছে, এটা নতুন এখন চলতেছে রানিং প্রোডাক্ট।
নতুন এসেছে। আচ্ছা, লং কত রুক এটার ভাই?
এই যে দেখেন পুরা 48 সাইজে দেন অবস্থা, জায়গা লয় না, দেখছেন, দেখে দেন ফুল 48 সাইজ, দেখছেন।
মানে ফ্রি সাইজ এক কথা বলা যায়। দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনগুলি, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার ডুপার হিট কালেকশন।
এটা সুতা, এটা কিন্তু সুতা, এটা জরি না কইলাম, এটা সুতার কালার এমন।
আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন কিন্তু, প্রত্যেকটা 4টা করে কালার হবে না?
এই যে দেখেন প্রত্যেকটা চারটি করে কালার, আমি আবারও বলি। দেখছেন, এটাও 500 টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকা না?
এ হলো আপনার, এখন হলো আপনার রাঙ্গুলি।
রাঙ্গুলি। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। ওয়াও, 550 টাকা মাত্র, রাঙ্গুলির ভিতরে মাত্র 550।
550 টাকা। ইয়েস,
ওড়নাটা দেখেন, সেই ওড়না,
এই দেখেন সেই লেভেল একটা ওনা, দেখছেন, এই দেখেন।
কত সুন্দর কিন্তু ডিজাইনটা, 100 100 ডিজাইন,
এখন হচ্ছে আপনার জমজম, এই দেখেন জমজম, সব জমজম, ঠিক আছে।
জমজম, জমজমের ডিজাইন কিন্তু অভাব নাই।
জমজম 600 টাকা বিক্রি করতাম, আজকে অফার দিয়া 570 টাকা জমজম দিয়ে দিলাম, যান।
মাত্র 570 টাকা দিয়ে দিচ্ছেন না?
ইয়েস, দিছি দিছি আজ যান। এই পুজো উপলক্ষে পড়ুক মানুষ,
দেখেন মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন।
পুজো উপলক্ষে পড়ুক, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, নামাজ একটা ওড়না হবে কিন্তু। দেখেন মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে, মনে কি জীবন্ত ফুল।
মাত্র 570 টাকা, জমজম 570 টাকা।
মাত্র 570 টাকা না? আচ্ছা, মাত্র 570।
আরেকটা ডিজাইন দেখাই,
আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি 2.5 গজ থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হবে। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস কত রাখবেন ভাই?
570 টাকা, জমজম 570।
570। জমজম জেনে 570। মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালেন না ভাই?
570, ইয়েস। ইয়েস।
দেখেন মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে, জীবন্ত ফুল এক কথায় বলা যায়। একেবারে ফ্রি সাইজ থাকবে, স্যালোয়ারটা 2.5 গজ থাকবে, আর উন্নত নামাজ উন্ন হবে, এটা বলতে হবে না, আপনারা মেপে মেপে নেবেন প্রয়োজন হলে। দেখেন কত সুন্দর।
তারপরে আরেকটা
আরেকটা ডিজাইন দেখে কিন্তু আমরা শেষ করে দেবো ভিডিওটা, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ প্রচুর কালেকশন রয়েছে।
শেষ, লাস্ট, ইয়েস ইয়েস, এই যে লাস্ট, এই যে দেখেন, এই দেখেন 570 টাকায় ম্যাজিক বলের মধ্যে।
এটা প্রাইস কত রাখছেন ভাই? 570 টাকা না? এগুলো লং কত রূপ থাকছে ভাই?
সব 48 সাইজ।
48 থাকছে না? এই জমজম ডিজিটাল কিন্তু।
ছোট বড় কোনো মাল নাই, আমি ছোট বড় কোনো মাল বেশি না, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন আছে। গাঠি গাঠি ভাই কি রাখা আছে ভাই?
এগুলা গাটি কাটি সব আপনার কালামকারি, কালামকারি জমজম, ইয়াস, বুঝছেন?
দেখেন এটা হলো গাঠি গাঠি কালামকারী না? এগুলি কি করবেন ভাই? এগুলি কাটবেন ভাই
এগুলা কাটিং করে ইনটেক মাল, আমরা তো ইনটেক কাটিং কারখানা থেকে আনি, সরাসরি কারখানা থেকে মাল, বুঝছেন না?
কারখানার থেকে না সরাসরি, মানে ডাইং থেকে এনে আপনারা বিক্রি করে দেন কেটে কেটে।
ডাইং থেকে সরাসরি বিক্রি করে, বুঝছেন না?
এটা স্যালোয়ার কাটা হচ্ছে না?
এই যে সেবা কাটা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা ভাই, কেউ যদি পেডি পেডি নেয় সেক্ষেত্রে আপনারা 20% ডিসকাউন্ট দিচ্ছেন।
20% ডিসকাউন্ট, রেট বললাম না, রেট 20% ডিসকাউন্ট, যেটা প্রত্যেকটা রেট বলে দিছি, রেটটা খাতার মধ্যে লিখবেন, পেডির পেডি নিলে 20% ডিসকাউন্ট,
আর যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
100% কোনো কথা নাই।
আর প্রতি সপ্তাহে নতুন কালেকশন আছে।
প্রত্যেক সাথে নতুন কালেকশন, প্রত্যেক সাথে নতুন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।